সন্ধ্যাবেলায় হোটেলে থাকলে ছেলেমেয়েরা একটু পড়াশোনা করে অনলাইনে, ওই গলির মধ্যে একটু ক্রিকেট খেলে, আরেকজনের ফ্যামিলিও বাচ্চাও আছে, তাদের সঙ্গে একটু পুলে যায়, ক্রিকেট খেলে, পড়াশোনা, ড্রয়িং, এইভাবে সময় কাটায়। আজকে ডিনারে ঠিক করেছি মাছ ভাত খাবো।
Two
দুদিন ধরে Assamese অনেক কটা রেসিপি দেখেছি, কিন্তু ট্রাই করা হয়নি।
ninety one nine three.
আজকে ইচ্ছা আছে মাছ খাবো। আজকে এদিকে এরা ম্যাচও জিতে গেছে। আমরা এই সাড়ে সাতটা সাতটা নাগাদ যাই খেতে। আজকে একটু লেট করে যাওয়া হচ্ছে ওদের ম্যাচ জেতার জন্যে। একটা নতুন মাছের আইটেম খেলাম, মাছের টেঙ্গা নাম।
আজকে মাছ।
আজকে মাছ খাওয়া হচ্ছে। আমি আসার পর এই প্রথম মাছ খেলাম। তো সেরকম কাতলার সেরকম নেই টেস্ট, ফ্রোজেন।
লেবু, টমেটো, একটু টক টক, রাতে রিস্ক নিয়ে খেলাম। টেঙ্গাটা অনেক নাম শুনেছি, অ্যাসামিজ রান্না।
হুম।
মাছের ঝোলই এক ধরনের, একটু টক টক টমেটো টকের মতন। অনেকে চালতা দিয়েও নাকি রান্না করে, তবে আমি একটু ভেন্ডি ভাজা অর্ডার করেছিলাম। ইস্টার্ন জোনে হোটেল হলে এসব সুবিধা, আলু ভাজা, ভেন্ডি ভাজা করে দেয়। আর একটু ক্যারামেল কাস্টার্ড খেলাম, তবে খুব একটা ভালো না। আজকে এখানে শেষ করলাম।